সফল সভাপতি, সদর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক, আমার রাজনীতির অভিভাবক জনাব আবু সালেহ নয়ন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন যে মানুষটি দীর্ঘ সতেরোটি বছর রাজপথে লড়াই সংগ্রাম করে ফেসিস্ট হাসিনাকে তাড়াতে অত্যন্ত সাহসী ভূমিকা রেখেছিল, যে মানুষটি ফেসিস্ট হাসিনার দ্বারাই বারবার কারাবরণ করেছিল, সেই কারাসিদ্ধ নেতা বগুড়া জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, সদর উপজেলার মাটি ও মানুষের নেতা হিসেবে যিনি সবার মন জয় করে নিয়েছেন, সেই প্রিয় মানুষ বগুড়া সদর উপজেলা বিপ্লবী সভাপতি, আমার রাজনীতির অভিভাবক জনাব মাকতুন আহমেদ খান রুবেল ভাই। আর উপস্থিত রয়েছেন প্রধান বক্তা হিসেবে আর এক প্রিয় মানুষ, যে মানুষটি ফেসিস্ট হাসিনার দ্বারা বিএনপি নেতাকর্মী সতেরোটি বছর মামলায় জর্জরিত হয়েছিল, তিনি আইনের সহায়তা দিয়ে পাশে দাঁড়িয়ে সেই মামলার মোকাবেলা করে আইনের সহায়তা দিয়েছেন আমাদেরকে এবং রাজপথে সাহসী ভূমিকা রেখে ফেসিস্ট হাসিনাকে তাড়াতে সহায়তা করেছেন। সেই প্রিয় মানুষ বগুড়া জেলার আইন বিষয়ক সম্পাদক, সদর উপজেলা বিপ্লবী সাধারণ সম্পাদক, আমার রাজনীতির আর এক অভিভাবক জনাব অ্যাডভোকেট সৈয়দ জহিরুল আলম ভাই। আর উপস্থিত রয়েছেন আর এক সাবগ্রামের কৃতি সন্তান, বগুড়া সদর উপজেলার যুব দলের বিপ্লবী আহ্বায়ক জনাব শ্রী অতুল চন্দ্র দাস। আর উপস্থিত রয়েছেন সাবগ্রাম ইউনিয়নের সিনিয়র সহসভাপতি, সদর উপজেলার সহসভাপতি জনাব আতাউর রহমান সরকার। আর উপস্থিত রয়েছেন এক নম্বর ওয়ার্ডের সভাপতি আব্দুল মান্নান সহ সর্বোচ্চ নেতাকর্মী, আমার সামনে বসা অর্থ এলাকার ভাই ও বোনেরা, সবাইকে জানাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রক্তে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সদর উপজেলার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা ও আমার ব্যক্তিগত তরফ থেকে জানাই সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাই আদাব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী এলাকাবাসী, আপনারা জানেন যে সেন্টারে আমরা দাঁড়িয়েছি সেই সেন্টারে আমরা পনেরোটি বছর কোনো নির্বাচনের মাধ্যমে ভোট দিতে পারিনি। তার কারণ ফেসিস্ট হাসিনার দ্বারাই অর্থ এলাকার নির্যাতন হয়েছে, অর্থ এলাকায় মানুষ ভোট দিতে পারেনি এই খুনি হাসিনার অত্যাচারে। কারণ তারা নিজেরা নিজেদের ডেমি নির্বাচন করে, নিজেরা নির্বাচন করে ক্যাসাল গন্ডগোল সুবিধা সৃষ্টি করে তারা রাতের বেলা ভোট নিজেরা নিজেরা তৈরি করে নিয়ে ক্ষমতা দখল করেছে। আমাদের সাধারণ মানুষকে ভোট দিতে দেয়নি, আমাদের সাধারণ মানুষকে সেন্টারে আসতে দেয়নি। তাই আসুন, পাঁচই আগস্ট ছাত্র আন্দোলনের মাধ্যমে ফেসিস্ট বাংলাদেশ থেকে দূর হয়েছে। একটা গণতন্ত্র ধারাবাহিক পর্যায়ে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেয়েছে। বাংলাদেশের মানুষ স্বাধীনতাকামী ভোট দেওয়ার যে গণতন্ত্র, যে ভোট দেওয়ার অঙ্গীকার ফিরে পেয়েছে। আমাদের মহান নেতা জনাব তারেক রহমান তিনি ইতিমধ্যে একত্রিশ দফা দাবির মাধ্যমে বাংলাদেশের জাতীয় নির্বাচন করার জন্য দেশ সংস্কার করতে চাচ্ছে। আমরা দলবল নির্বিশেষে একত্রিশ দফা তারেক রহমান বাস্তবায়নের জন্য আমরা ধানের শীষে পরকাকে ভোট দেওয়া দিয়ে জয়যুক্ত করব এবং মানুষের দ্বারে দ্বারে ভোট চাবো এবং এই আশা আকাঙ্ক্ষা রাখি আপনাদের কাছ থেকে। এরই মধ্যে আমরা নয়ন ভাই নেতৃত্বে নয়টি ওয়ার্ডে মহিলা দল আমরা গঠন করে নিয়েছি সুন্দরভাবে। আপনারা প্রতিটা ওয়ার্ডে একত্রিশ জন করে মহিলা রয়েছে, পাশাপাশি মূল দলের একান্ন জন করে রয়েছে, তাহলে একশো জন হলো। প্রতিটা ওয়ার্ড থেকে যদি আমরা একশো জন করে টিম করে ধানের শীষ প্রচার প্রচারণা চালাই, তাহলে ইনশাল্লাহ যারাই প্রচার প্রচারণা আমাদের বিপক্ষে আসেন না কেন তারা কোনো জায়গা পাবে না। তাই আসুন দলবল নির্বিশেষে আগামী দিনে ধানের শীষে মার্কা ভোটছে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করলাম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আপোষের নেত্রী, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী আমাদের মা জননী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী জাতীয়তাবাদী দলের কর্ণধার জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই দুটো লাইফ।